শুধু দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি গোপালগঞ্জের কাশিগঞ্জ উপজেলা ঘোনাপাড়া বাজার সংলগ্ন একটি ব্রিজ, আর এখানে একটি খাল রয়েছে, যে খালের পাড় দিয়ে দেখতে পাচ্ছেন সরু রাস্তা চলে গিয়েছে, পাকা রাস্তা। আর পাশে বিল রয়েছে, বিস্তর বিল, যেটার নাম হচ্ছে হাড়জাড়া বিল। আর এখানে গ্রাম্য একটি পরিবেশ, সুন্দর পরিবেশ। এখানে আমি এখন ব্রিজের উপরে দাঁড়িয়ে এই ভিডিওটি করছি। এখানে গ্রামের চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই যে নদীটি চলে গিয়েছে, এটা চলে গেছে রাহুতোর, রাহুতোর থেকে এই নদীটি চলে গিয়েছে তালতলা হয়ে ভেড়া বাজার বড় নদীর সঙ্গে মিশেছে। তো এই হচ্ছে সেই নদী। তো আমি এখানে চলে আসলাম এই সৌন্দর্য উপভোগ করার জন্য। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, আশা করি সকলেরই এই ভিডিওটি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে এতক্ষণ যুক্ত থাকার জন্য।